Hello everyone, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। রাজ্যের কৃষক বন্ধুদের বৃহত্তর স্বার্থে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জনসম্মুখে। তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
সবাইকে নমস্কার। Jotono khulumkha. রাজ্য সরকার খাদ্য জনসম্ভরণ দপ্তর এবং কৃষি কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের সরকার 2018 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই প্রতি বছর দুবার সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে আমরা ধান ক্রয় করে থাকি। উদ্দেশ্য একটাই, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন যে কৃষকের আয়কে দ্বিগুণ করতে হবে এবং আমাদের দেশ কৃষি নির্ভর অর্থনীতির দেশ, যেখানে কৃষকদেরকে অন্নদাতা হিসেবে আমরা চিহ্নিত করে থাকি এবং সেই উদ্দেশ্যকে সফল করার লক্ষ্যে 2018 সালে সরকার গঠনের পর আমাদের এই বৈপ্লবিক সিদ্ধান্ত যা সরকার গ্রহণ করে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা, তারই অঙ্গ হিসাবে আজকে এবারকার মরশুমে সারা রাজ্যে কেন্দ্রীয়ভাবে ধান ক্রয়ের সূচনা এই মাধববাড়ি বাস ট্রাক টার্মিনাস থেকে আমরা শুরু করছি। আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত রাজ্যের সরকারের অন্যতম মন্ত্রী, কৃষি ও কৃষক কল্যাণ, বিদ্যুৎ দপ্তরের এবং আমাদের প্রেরণা সম্মানিত রতনলাল নাথ মহোদয় উপস্থিত আছেন। জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, আমার পূর্ববর্তী বক্তা স্নেহের প্রীতম দেবনাথ আছেন, রানীর বাজার এবং জিরানিয়া নগর পঞ্চায়েত এবং পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান উপস্থিত, Director Agriculture, Director Food and Civil Supplies, আছেন বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক মহোদয়, এসডিএম জিরানিয়া, আছেন ডাইরেক্টর এগ্রিকালচার ডিপার্টমেন্টের মার্কেটিং বিভাগে সহ কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ, খাদ্য দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকগণ, আমার কৃষক বন্ধুরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের উৎপাদিত ধান নিয়ে, সুধী নাগরিক বন্ধুরা, মায়েরা, বোনেরা, যুবক ভাইয়েরা, মিডিয়ার বন্ধুরা, সবাইকে আমি খাদ্য দপ্তরের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে আজকের এই সুন্দর দিনে এখানে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। 51টা PPC, paddy procurement centre, সারা রাজ্যে এবার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করবে এবং আজ থেকে তার শুভ সূচনা আমরা করছি। কেন্দ্রীয়ভাবে এই কর্মসূচি আমরা মাধববাড়ি থেকে শুরু করলাম মাননীয় কৃষিমন্ত্রীর উপস্থিতিতে। আগামী প্রায় এক মাস ব্যাপী সারা রাজ্যে এই ধান ক্রয়ের যে কর্মসূচি সেটা ধারাবাহিকভাবে চলবে। আজ সারা রাজ্যে বিভিন্ন জায়গায় ধান প্রক্রিয়া ক্রয়ের প্রক্রিয়া শুরু হয়েছে এবং আগামী এক মাস ব্যাপী যে ধান সেখানে ক্রয় চলবে, আমরা এবারকার লক্ষ্যমাত্রা রেখেছি 21,000 MT metric ton. কারণ আপনারা জানেন যে বন্যার কবলে সারা রাজ্যে এবারকার কৃষকদের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে কৃষক অংশের সমাজ যারা কৃষিকাজের উপর নিজের জীবন জীবিকা তাদের নির্বাহ সেখানে করতে হয়। একটা বিশাল অংশের কৃষক তারা ভয়াবহ বন্যার কবলে গত অগাস্ট মাসে সেখানে পড়ে এবং তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কৃষি দপ্তর থেকে তাদেরকে যথেষ্ট সহযোগিতারও হাত বাড়িয়ে খাদ্য দপ্তর মিলে যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এবারকার যে ধান, অনেকেই বলেছিলেন যে ধান হবে না, কিন্তু আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে প্রতিটি মহকুমার সঙ্গে, প্রতিটি পঞ্চায়েত সমিতির সঙ্গে, প্রতিটি বিডিওর সঙ্গে এবং প্রতিটি এসডিএম এর সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আমরা প্রত্যেক জেলা থেকে, প্রত্যেক মহকুমা থেকে টার্গেট এনেছি যে এবারকার মরশুমে আমরা কতটুকু ধান ক্রয় করতে, যে গত সিজনে যেটা হয়েছে তার থেকে বেশি এবার আমাদেরকে সেখানে টার্গেট দেওয়া হয়েছে। 21,000-এর উপর বেশি মেট্রিক টন আমাদের ধানের ক্রয়ের সেখানে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। এটা বন্যা পরিস্থিতি তো পরবর্তী পরিস্থিতিতে আমাদের কাছে একটা বিশাল টার্গেট বলে আমি মনে করি। এবং 23 টাকা মূল্যে, আপনারা জানেন যে প্রতি বছরই যে এমএসপি রেট কেন্দ্রীয় সরকার দ্বারা সেখানে বৃদ্ধি করা হয়। গত বছর ছিল 21 টাকা 83 পয়সা, আজকে সেটা 23 টাকা হয়েছে, আগামী দিনে সেটা আরো বাড়বে। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় সেটা বারবার ঘোষণা দিই, যতদিন আমাদের সরকার আছে ত্রিপুরা রাজ্যে এবং ভারতবর্ষে, আমাদের কৃষকদের কাছ থেকে এই প্যাডি প্রকিউরমেন্ট সেটা কখনো বন্ধ হবে না, সেটা কখনো বন্ধ হবে না যতদিন আমাদের সরকার এই রাজ্যে এবং আমাদের মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে শাসন করছে। বন্ধুরা, অথচ আমরা দেখেছি যে বিগত দিনে 18 সালের আগে যখন অন্য সরকার ছিল, কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার জন্য আমাদের যিনি আজকে কৃষিমন্ত্রী, বিরোধী দলনেতা ছিলেন বা বিরোধী দলের বিধায়ক ছিলেন, বিধানসভার ভেতরে বারবার বলতেন, বিধানসভার বাইরে আমরা বলতাম যে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করতে হবে। আমরা কি দেখতাম? ঝান্ডা হাতে নিয়ে ওই শাসক দলের নেতৃত্বরা, কর্মীরা রাস্তায় মাঠঘাট গরম করত। কি বলতো? কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, তাই আমরা কিনতে পারছি না, কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কেন্দ্রীয় সরকার ধান ক্রয় করবে। বন্ধুরা, আমার প্রশ্ন, যারা কৃষক সমাজ আছে, সাধারণ জনগণ আছে, আমরা বারবারই বলি, যখন ধান ক্রয়ের সূচনা হয় প্রতিবার আমি বছরে দুবার এই মাধববাড়ি টার্মিনাসে এসে নিজ হাতে ধান ক্রয়ের সূচনা করি, কারণ এই ধান ক্রয় আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অন্য কারোর কাছে না থাকলেও। কারণ আমরা চাই কৃষকদের আয় দ্বিগুণ হবে, আমরা চাই কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে, আমরা চাই গরিব অংশের মানুষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে। আমাদের দল থেকে যখন দাবি করা হতো, তদানীন্তন সরকার বলতো কেন্দ্রীয় সরকার দেয় না, কেন্দ্রীয় সরকার ধান ক্রয় করছে না। আমরা কি করে করলাম? তবে রাজ্য সরকার আমাদের গঠিত হওয়ার পর আমরা এই বৈপ্লবিক সিদ্ধান্ত, যুগান্তকারী সিদ্ধান্ত আমরা কি করে গ্রহণ করলাম? আমাদের সরকারের নেতৃত্বে, আমাদের তদানীন্তন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের মন্ত্রীদের নেতৃত্বে। কারণ কেন্দ্রীয় সরকার বলেছে, গত আগের বিধানসভা সেশনে বিরোধী দলনেতা যিনি রয়েছেন উনিও মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছিলেন যে কেন্দ্রীয় সরকার দেয়নি তাই আমরা করতে পারিনি। আমি খাদ্য দপ্তর থেকে কাগজ দিয়ে ওনাকে মানুষের, বিধায়কদের সামনে বিধানসভার ভেতর প্রমাণ করে দিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার এ কথা বলেনি। কেন্দ্রীয় সরকার বলেছিল যে ডিসিপি মোডে, ডিসেন্ট্রালাইজড প্রকিউরমেন্ট সিস্টেম মোডে রাজ্য সরকারকে ধান ক্রয় করতে হবে, কেন্দ্রীয় সরকার রিইম্বার্সমেন্ট করবে, টাকা ফেরত দেবে। অর্থাৎ রাজ্য সরকারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ধান ক্রয় করার, কেন্দ্রীয় সরকার শুধু টাকা দেবে, যে টাকা রাজ্য সরকারের খরচ হবে সেই টাকা কেন্দ্রীয় সরকার রিইম্বার্সমেন্ট করবে, অর্থাৎ ফিরিয়ে দেবে রাজ্য সরকারকে। অথচ তদানীন্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তাদের মন্ত্রীরা এবং বর্তমান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী কি বলেছেন? যে কেন্দ্রীয় সরকার সহায়তা করেনি, তাই আমরা ধান ক্রয় করতে পারিনি। আসলে কেন্দ্রীয় সরকার বারবার বলেছে যে আপনারা ক্রয় করুন, আমরা আপনাদের অর্থ দিয়ে দেব। রাজ্য সরকারকে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনারা করতে পারেননি 25 বছর থেকে। আমাদের সরকার যে সিদ্ধান্তগুলো, রতনদা তখন শিক্ষামন্ত্রী ছিলেন, প্রথম ক্যাবিনেটে যে সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছিল, আমাদের প্যাডি প্রকিউরমেন্টের সিদ্ধান্ত ছিল তার মধ্যে একটা সিদ্ধান্ত। প্রথম ক্যাবিনেটে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, আমাদের এমবিবি বিমানবন্দরকে মহারাজা বীর বিক্রমের নামে উৎসর্গ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল 18 সালে আমাদের সরকার গঠিত হওয়ার পর। বন্ধুরা, আপনারা 25 বছরে যেটা পারলেন না, আমরা সরকার এসে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সেই সিদ্ধান্তটা গ্রহণ করলাম বন্ধুরা, রাজ্যের কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে। আজকে 2024 সাল শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। 18 সাল থেকে বছরে দুবার করে সেই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হয়েছে এবং হিসাব করে আমরা যা দেখলাম, শ্রদ্ধেয় রতনলাল নাথ বক্তব্য রাখবেন, 397 কোটি টাকার উপর টাকা ধান ক্রয় করা হয়েছে এখন পর্যন্ত সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে। 1,07,000-এর উপর কৃষক সেখানে বেনিফিট গ্রহণ করেছে সারা রাজ্যে। আমাদের এই 397 কোটি টাকা কৃষকদের পকেটে গেছে। যেদিন আপনি ধান দিলেন, 3 থেকে 4 দিনের মধ্যে ডাইরেক্ট টাকা আপনার ব্যাংকে চলে যাচ্ছে। সেই টাকা আমরা রাজ্য সরকার দিচ্ছি এবং পরবর্তী সময়ে সেই টাকা কেন্দ্রীয় সরকার থেকে আমাদেরকে রিইম্বার্সমেন্ট করা হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে। এই যে অর্থ আমাদের গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করবে, এই 397 কোটি টাকা এটা ধনাঢ্য কোনো ব্যক্তির কাছে যাবে না, অধিকাংশ গরিব অংশের মানুষের কাছে যাবে, রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করবে, গ্রামীণ অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করবে। এটাই হচ্ছে আমাদের কৃষকের প্রধানমন্ত্রী সেখানে একমাত্র উদ্দেশ্য, আমাদের সরকারের, আমাদের কৃষি দপ্তরের একমাত্র উদ্দেশ্য বন্ধুরা। শুধু তাই নয়, পিএম কিষাণ, প্রধানমন্ত্রীর নেতৃত্বে কিষাণ সম্মান নিধি বছরে তিনবার 2000 2000 2000 টাকা করে কৃষকদেরকে প্রদান করা হচ্ছে, যাতে একদিকে আমাদের প্যাডি প্রকিউরমেন্টের অর্থ যাবে, একদিকে পিএম কিষাণের অর্থ যাবে, একদিকে বিনামূল্যে কৃষি সামগ্রী প্রদান করা হবে, একদিকে আপনাদেরকে বিভিন্ন শস্য উৎপাদনের জন্য সহায়তা করা হবে। সমস্ত কিছু মিলিয়ে প্রতি বছরে একটা কৃষকের কাছে যেন প্রচুর টাকা তার অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য প্রদান করা যায়, তার জন্য কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর সেখানে কাজ করে যাচ্ছে বন্ধুরা। কারণ আমরা বিশ্বাস করি কৃষকরা হচ্ছেন আমাদের অন্নদাতা। কৃষকের অর্থনীতি যদি ভেঙে পড়ে, ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়বে। আজকে তাই করোনা কাল থেকে শুরু করে এখন পর্যন্ত একের পর এক সিদ্ধান্ত সেখানে গ্রহণ করা হয়েছে আমাদের কেন্দ্রীয় সরকারের দ্বারা। এবং করোনাকালে যখন শিল্প, কল কারখানা, অফিস, আদালত, কলেজ বন্ধ হয়ে গেছিল, সমস্ত মানব সভ্যতা যখন প্রশ্নচিহ্নের মুখে চলে এসেছিল, তখন কৃষকদেরকে কৃষিকাজ করার জন্য সেখানে নিবিড়ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, তাদেরকে অ্যালাউ করা হয়েছিল যাতে কৃষিকাজে কোনো ব্যাঘাত না ঘটে।
हाँ भैया, थोड़ा सा मीटिंग में है। अच्छा, लगा लिया आपने? अच्छा अच्छा, मैं पैसा आपको डाल रहा हूँ, ठीक है।
বন্ধুরা, আজকে ভারতবর্ষের কৃষক, আমাদের কৃষক, আমাদের রাজ্যের কৃষক অর্থনৈতিকভাবে অনেকটাই ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে আজকে এই আমাদের প্যাডি প্রকিউরমেন্টের মাধ্যমে, পিএম কিষানের মাধ্যমে।
हाँ, कितना कितना डालना है? 34। थोड़ा कम नहीं होगा?
বন্ধুরা, এবং যে পরিমাণ লক্ষ্যমাত্রা আমাদের সেখানে ধার্য করা হয়েছে 21,000 এমটি, গত খারিফ সিজনে আমাদের 16,000 এমটি আমরা অ্যাচিভ করেছিলাম।
अच्छा अच्छा,
এবার আমাদের কাছে যা টার্গেট এসছে 21,000 এমটি আমরা সেখানে অ্যাচিভ করব, যদিও ভয়াবহ বন্যার কবলে ছিল সারা রাজ্য। সারা রাজ্যে প্রায় 14 লক্ষ এমটির উপর ধান সেখানে উৎপাদন হয়। এই ধান থেকে চালে পরিণত হয় 8 থেকে 9 লক্ষ এমটি। আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি 21,000 এমটি, অর্থাৎ যে পরিমাণ প্রোডাকশন আমাদের হয় তার থেকে আমাদের টার্গেটটা খুবই কম। আমরা চাই সরকার যে টার্গেটটা ধার্যমাত্রা রেখেছে সেটা আমরা অ্যাচিভ করতে পারি আপনাদের স্বার্থে, কারণ এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আপনাদের স্বার্থে। আমি প্রত্যেক কৃষক বন্ধুর কাছে আহ্বান জানাবো, এই যে 51টা PPC paddy procurement centre সারা রাজ্যে খোলা হয়েছে, প্রতিবার আমরা চাই প্রতিটা ব্লকে যেন খোলা হয়। 58টা ব্লক, তার মধ্যে প্রতি ব্লকে সেখানে ধান উৎপাদন হয় না, তাই 51টা ব্লকে প্রকিউরমেন্ট সেন্টারে আমরা সেই পিপিসি কেন্দ্র আমরা খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি আসার পর এখানে অনেকে আমাকে বলছিলেন যে আমার ধান মাত্র গতকালকে উঠেছে, আমি আজকে সময় করতে পারিনি, তাই আনতে পারিনি। আমি আপনাদের আশ্বস্ত করতে চাইছি, চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি প্রীতম বলছিল যে সময়টা বাড়াতে হবে, আপনারা নিশ্চিন্তে থাকুন, 1 কেজি ধান যতক্ষণ পর্যন্ত আমরা থাকবে কৃষকদের কাছে ততক্ষণ আমাদের প্যাডি প্রকিউরমেন্টের প্রসেস চলতে থাকবে। ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই। আমরা নিশ্চিত করব দপ্তর থেকে, কৃষি দপ্তর এবং খাদ্য দপ্তর, যাতে আমাদের প্রতিটা কৃষকের কাছ থেকে 1 কেজি ধান পর্যন্ত শেষ আমরা কিনতে পারি, ক্রয় করতে পারি, এবং আমাদের 21,000 এমটি যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি সেটাকে যেন আমরা সেখানে অ্যাচিভ করতে পারি।
ये टायर ठीक है ना अंदर से?
বন্ধুরা, তার বাইরেও অনেক ধান চালের ব্যবসায়ীরা রয়েছেন,
नहीं, आपको से क्या है?
যারা প্রতি সিজনে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে। আমি একথা বলবো না যে তাদেরকে ধান দেবেন না, কিন্তু আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আমাদের যে টার্গেট, সরকারের যে 21,000 এমটির টার্গেট, সেই টার্গেটটা যেন আমরা অ্যাচিভ করতে পারি। আমাদের রাজ্য সরকারের এই সিদ্ধান্ত আপনাদের কথা বিবেচনা করে, আপনাদের দিকে দেখে। সুতরাং আপনি এবং আমি যৌথভাবে আমাদের সরকারকে সহযোগিতার মাধ্যমে কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার যে লক্ষ্যমাত্রা, ইচ্ছা, স্বপ্ন আমাদের সরকার বা আমাদের প্রধানমন্ত্রী, সেটাকে আমরা অ্যাচিভ করব। আজকের এই সুন্দর দিনে আমি আপনাদের প্রত্যেকের কাছে সেই আহ্বান রাখব। পাশাপাশি এই ধান মিলে যাবে। আমাদের রাজ্যে 5-6টা মিলও রয়েছে, মিলাররা রয়েছে, যাদেরকে আমরা এই ধানগুলো দেব। এই মিলে যে মিলিং প্রাইস, সেটা আমাদের খাদ্য দপ্তর থেকে প্রতি বছর আমরা প্রদান করি। তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আমরা কোনো রিইনভার্সমেন্ট পাই না। আমরা রিইনভার্সমেন্ট পাই প্যাডি প্রকিউরমেন্টের, কৃষককে যে টাকাটা দেওয়া হয়, কিন্তু মিলিং এর বাবদ যে খরচা আমাদের প্রতি বছর দুবার আমাদের দিতে হয়, সেই টাকাটা আমরা নিজস্ব cash credit account থেকে খাদ্য দপ্তরের আমরা প্রদান করছি বন্ধুরা। কারণ আমরা জানি এই ধান মিলারদের কাছে যাবে, মিলারদের অধীন 30, 40, 50, 100 করে এমপ্লয়িরা রয়েছেন, যারা ওই মিলারদের অধীন কাজ করেন, ওই মিলের আন্ডারে কাজ করেন, তাদেরকেও বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সরকারের রয়েছে। তাই আমরা নিজস্ব cash credit account থেকে খাদ্য দপ্তরে আমরা সেই টাকা প্রতি বছর প্রদান করছি মিলারদের জন্য বন্ধুরা। সুতরাং যৌথভাবে আপনার আমার প্রত্যেকে, এই সরকার জনমুখী সরকার, এই সরকার of the people, by the people, for the people সরকার, এবং এই সরকারের কর্মসূচি নিয়ে বিগত দিনে আপনারা দেখেছেন শুধু কেন্দ্রীয় বঞ্চনার কথা বলা হতো, আজকে কিন্তু কোনো কেন্দ্রীয় বঞ্চনার স্লোগান আসে না, কারণ ডাবল ইঞ্জিন সরকার আমাদের না চাইতেই সেখানে প্রদান করে দিচ্ছে। পরিকাঠামো দিক থেকে, কৃষির দিক থেকে, পর্যটনের দিক থেকে, প্রতিটা ক্ষেত্রে আমাদের রাজ্যকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনায় আমরা যেন এগিয়ে যেতে পারি প্রতিযোগিতার মাধ্যমে, আজকে কেন্দ্রীয় সরকার আমাদেরকে সেই সহযোগিতা করে দিচ্ছে। আজকের এই সুন্দর দিনে আমি আপনাদের প্রত্যেককে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এবং আজকে খাদ্য দপ্তর, কৃষি দপ্তরকে যৌথভাবে এই কর্মসূচি আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবারকার প্যাডি প্রকিউরমেন্টের যে সূচনা হলো আজ থেকে মাননীয় কৃষিমন্ত্রী এবং আমাদের হাত ধরে আজকের দিনে তার সফলতা কামনা করে আগামী দিনে আমাদের লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছতে পারবো এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার জানাচ্ছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।